নওগাঁ জেলার রানীনগর উপজেলার এক সফল নারী উদ্যোক্তার নাম মোসাম্মদ সানজিদা পারভিন। কেঁচো চাষের মাধ্যমে জৈব সার তৈরি, ভার্মি কম্পোস্ট করে ব্যাপক সফলতা অর্জন করেছেন এই নারী। স্বামী অসুস্থ হওয়ার পর যখন দিশেহারা, তখন পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের আওতায় দাবি মৌলিক উন্নয়ন সংস্থার মাধ্যমে এই নারীকে অর্থ ও প্রশিক্ষণ দিয়ে ভার্মি কম্পোস্ট তৈরি করতে উদ্বুদ্ধ করা হয়। গত 2017 সাল থেকে সানজিদা পারভিন এই উদ্যোগ গ্রহণ করেন। প্রথমে তিনি 30টি চারি নিয়ে কার্যক্রম শুরু করলেও বর্তমানে আরও 30টি হাউজে জৈব সার তৈরি করছেন। প্রতি মাসে তার এই প্রকল্প থেকে কমপক্ষে 5 মেট্রিক টন জৈব সার উৎপাদিত হচ্ছে। এ থেকে মাসে 25 থেকে 30 হাজার টাকা নিট আয় হচ্ছে। সংসারে এসেছে সচ্ছলতা।
আমার হাজব্যান্ড সুস্থ ছিল, ব্যবসা করতো বা মেম্বার ছিল। হঠাৎ করে সে স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে। করার পর আমার একটা ছেলে একটা মেয়ে, আমি সংসারের মানে ভারমাদারটা আমার মাথার উপর পড়াতে সেই সময় আমি এমন বিপর্যয়ে পড়ে গেলাম যে আমি কি করে সংসার চালাবো, ছেলে মেয়ের পড়াশোনার খরচ চালাবো কি করে, দুশ্চিন্তায় পড়ে গেলাম। তো অনেক দিন যাবৎ খুব দুশ্চিন্তার মধ্যে, খুব অভাবের মধ্যে সংসারটা চালালাম। হঠাৎ করে একদিন আমাকে নিয়ে যায়, অনেক ট্রেনিং করাইলো, অনেকগুলা ট্রেনিং নিলাম, নিয়ে অনেক কিছু শিখলাম। শেখার পর আমি এসে বাড়িতে এসে ওনাদের কাছ থেকে সহযোগিতা পেয়েছি, নিয়ে আমি 30টা আমার চারি করলাম প্রথম। তারপরে ওখান থেকে আস্তে আস্তে আমি প্রায় 30টা মানে হাউস করছি এবং হাউস থেকে আমি প্রতি মাসে প্রায় 4-5 টন ভার্মিকম্পোস্ট সার আমি উৎপাদন করি। এবং আমার এখানে 4-5 জন মহিলাও কাজ করে নি, ওনারাও কাজ করে এখানে। ওনাদের সংসারেও আমি কিছু দিতে পারি, ওনারাও রোজগার করতে পারে এবং আমিও আমার সংসারটা আমি সুন্দরভাবে ছেলে মেয়ের পড়াশোনা দিয়ে আমি সচ্ছলভাবে চালাতে পারতেছি।
প্রথমে নিজের 5টি গরুর গোবর দিয়ে শুরু করলেও বর্তমানে আশেপাশের গৃহস্থ বাড়ি থেকে গোবর কিনে নিয়ে জৈব সার তৈরি করছেন। এসব গৃহস্থ তার কাছে প্রতি বস্তা গোবর 30 টাকায় বিক্রি করে থাকেন। গৃহস্থরা আগে এসব গোবর ফেলে দিতেন, এখন সেখান থেকে আয় করছেন।
আমার 10টা গরু আছে, সে গরুর গোবর আমি ফেলাই দিতাম। তারপরে আমার সানজিদা আপা আমাদের বলল, আমি ভার্মি কম্পোস্ট করছি, এখানে আমার গোবর আমার কাছে বিক্রি করে। সেই জায়গাতে আমি গোবর 30 টাকা বস্তা আমি বিক্রি করি, সেই টাকা দিয়ে আমার সংসারে কিছু আয় আসে।
সানজিদা পারভিনের এই জৈব সার তৈরিতে নিয়মিত কাজ করে থাকেন স্থানীয় 4-5 জন নারী। নিজের সংসারের প্রাত্যহিক কাজের ফাঁকে এই জৈব সার তৈরির কাজে সহযোগিতা করে বাড়তি কিছু আয় করছেন তারা।
আমি এখানে আমার বাসা সানজিদা আপার বাসার পাশেই বাসা, সানজিদা আপার ভার্মি কম্পোস্টে আমি কাজ করি। সানজিদা আপার কাজে সব কাজে আমি সাহায্য করে দিই, চালনি দিয়ে চেলে দিই, গোবর তুলে দিই, নাড়া দিই, তারপর আপনার কাটা করার জন্য সাহায্য করি, বস্তা প্যাকিংয়ে সাহায্য করি, সব কাজে সাহায্য করি। এর ফলে সানজিদা আপু আমাদের কিছু টাকা দেন। সে টাকা দিয়ে আমার মানে সংসারের পাশাপাশি, সংসারের কাজের পাশাপাশি এই কাজটা আমি করি, ওইটা আমার সংসারে কাজে লাগে।
পিকেএসএফ এর আর্থিক সহায়তায় স্থানীয় বেসরকারি উন্নয়ন সহযোগী দাবি মৌলিক উন্নয়ন সংস্থার আর্থিক সহায়তা ছাড়াও পরিকল্পনা, প্রশিক্ষণ এবং জৈব সার বাজার সম্প্রসারণ কাজেও সার্বিক সহযোগিতা প্রদান করছে।
পিকেএসএফ এবং হচ্ছে দাবি মৌলিক উন্নয়ন সংস্থার পক্ষ থেকে প্রজেক্ট এই হচ্ছে সানজিদা আপাকে হচ্ছে উদ্বুদ্ধ করেছি এবং হচ্ছে এই ভার্মি কম্পোস্ট করার জন্য তাকে বিভিন্ন সময় ট্রেনিং প্রোভাইড করেছি। তার হচ্ছে ভার্মি কম্পোস্টের প্যাকেট করার জন্য আমরা হচ্ছে অনুদান দিয়েছি এবং ভার্মি কম্পোস্টটা কীভাবে তৈরি হবে, কোথায় মার্কেটিং করবে এই বিষয়ে তাকে আমরা বিভিন্ন সময় হচ্ছে পরামর্শ। তারা সানজিদার কাছে হচ্ছে গোবরটা বিক্রি করে তারা একটা মোটা অঙ্কের টাকা পাচ্ছে এবং সানজিদা আপাও এখান থেকে সারটা তৈরি করতেছে এবং সারটা এখানকার যারা ফার্মার আছে তাদের মাধ্যমে তারা বিক্রি করতেছে।
কৃষক পর্যায়ে ভার্মিকম্পোস্ট সার বা কেঁচো সারের ব্যাপক চাহিদা থাকায় কেঁচো সার উৎপাদনকারী উদ্যোক্তা যেমন লাভবান হচ্ছেন, অন্যদিকে সাধারণ কৃষক কম দামে জৈব সার জমিতে ব্যবহার করতে পেরে উপকৃত হচ্ছেন বলেও মনে করছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
জৈব সার ব্যবহারে কৃষকদের উদ্বুদ্ধ করছি। এই ভার্মি কম্পোস্ট এক ধরনের জৈব সার, আমরা যেটাকে কেঁচো সার বলি। এই কেঁচো সার অত্যন্ত উৎকৃষ্ট মানের একটা সার। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাঠ পর্যায়ে এই কৃষকদের জৈব সার ব্যবহারে উদ্বুদ্ধকরণের স্বার্থে এই ভার্মি কম্পোস্ট উদ্যোক্তা কৃষক তৈরি করছি। ইতিমধ্যেই বিভিন্ন উপজেলায় আমাদের এ ধরনের প্রচুর ভার্মি কম্পোস্ট উদ্যোক্তা চাষি তৈরি হয়েছে। এর গুণাগুণ ভালো হওয়ার কারণে মার্কেটিংয়েও তেমন সমস্যা হচ্ছে না এবং প্রায় উদ্যোক্তা কৃষকরা প্যাকেটজাত করে এগুলা এখন বাজারজাত করছে। প্রতি কেজি প্রায় 10 থেকে 12 টাকা কেজি হারে তারা বিক্রি করছে এবং অনেক পরিবারই এই শুধু ভার্মি কম্পোস্টকে কেন্দ্র করে তারা তাদের জীবিকা নির্বাহ করছে এবং তাদের সংসার পরিচালনা করছে। এবং আমার কাছে এই ধরনের অনেক কৃষক আছে যারা এই ভার্মি কম্পোস্ট থেকে মাসে 30 থেকে 40 হাজার টাকা আয় করে। আমরা এ ধরনের উদ্যোক্তা কৃষকদেরকে ভার্মি কম্পোস্ট উৎপাদনের যে কারিগরি সহযোগিতা, সেই সহযোগিতা দিয়ে আসছি। আশা করছি যে এই ভার্মি কম্পোস্ট আগামীতে আরও বেশি সম্প্রসারণ হবে।
সানজিদা পারভিনের মতো উদ্যোক্তাদের পাশে থেকে আর্থিক এবং কৌশলগত সহায়তা দিয়ে স্বনির্ভরতা সৃষ্টি করতে পারলে গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পরিলক্ষিত হবে বলে মনে করছেন সচেতন মহল।